টোকাইকে নিয়েও আপনি লিখেছেন। আপনার সৃষ্টি আছে টোকাইকে নিয়েও। আমিন টোকাই, টোকাই আ বেড়াল <chuckles> এগুলো আছে আপনার বোধহয়। তো হীরক রাজার দেশের মতো কোন কিছু কি এগুলো মা- মাথায় চিন্তা আছে কোন কিছু তৈরি করার?
হ্যাঁ, আমি করেছিলাম কিন্তু একবার এ- টেলিভিশনে এরশাদের শাসনামল তখন দুঃশাসন চলছে স্বৈরাচারী।
হু, হু। হু, হু।
তখন আবেদ খান আর সানজিদা আক্তার একটা আনন্দমেলা করেছিল। সেই আনন্দমেলায় আমি একটা স্ক্রিপ্ট লিখে দিয়েছিলাম হবুচন্দ্র রাজার দেশে।
হ্যাঁ, হ্যাঁ।
একদম হীরক রাজার দেশের আদলে আমি ঐরকম ক্যারাক্টার গুলো বানিয়েছি, হ্যাঁ?
আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ।
মানে সেখানে মানে সেনা শাসক আছেন, হ্যাঁ? সেখানে রাজা আছেন, তার অ- অনুগামীরা আছেন, তার অনুগতরা আছেন।
হু, হু।
তো খুব প্রতীকী অর্থে কিন্তু এরশাদের সামরিক শাসনকে মানে ওখানে একটু রঙ্গরস করা হয়েছিল। তো একটাই লিখেছিলাম। আতিকুল হক চৌধুরী আমাকে কয়েকবার বলেছেন যে, "তুমি নাটক দাও।"
হ্যাঁ, হ্যাঁ।
আমি দিইনি কেন? এটা দিলে হবে কি সবাই বলবে যে এটা হীরক রাজার দেশের নকল। আমি নকলটা করতে চাইনি। হ্যাঁ?
হু, হু।
ছড়ার শক্তিটা তো আ সত্যজিৎ রায় দেখিয়েই দিয়েছেন।
এ-
এবং আমার এতটাই মুখস্থ ছিল হীরক রাজার দেশে যে আমি আর আলী ইমাম তিরাশি সালে গিয়েছিলাম দেখা করতে এ- সত্যজিৎ রায়ের সঙ্গে।
হ্যাঁ।
আমাদের খুব প্রিয় তো তিনি সত্যজিৎ রায়ের কিন্তু আমি মহাভক্ত। তার লেটারিং এর, তার মিউজিক এর, তার স্ক্রিপ্ট এর, তার গানের, তার কণ্ঠস্বরের, তার ডিরেকশন এর, তার ছোট গল্পের, শিশু সাহিত্যে অসাধারণ, অসাধারণ গল্প তিনি লিখেছেন।
উহু।
আপনার নিশ্চয়ই পড়া আছে। ক্লাস ফ্রেন্ডটা পড়বেন। তাহলে আপনি আপনার ক্লাস ফ্রেন্ডকে আপনার স্মরণ- স্মরণে আসবে। অসাধারণ গল্প ক্লাস ফ্রেন্ড।
উহু। আচ্ছা।
আচ্ছা, তো সত্যজিৎ রায়ের প্রতি একটা মুগ্ধতা আমার এবং আলী ইমামের। তার সঙ্গে দেখা করতে গিয়েছিলাম। আলী ইমাম তখন বলে দিয়েছিলেন যে আপনার হীরক রাজার দেশে রিটনের শুরু থেকে শেষ পর্যন্ত মুখস্থ, এমনকি গানগুলোও। আমি তখন বললাম প্রিলিউড, ইন্টারলুড, মিউজিক সহ।
<chuckles>
খুব অবাক হয়েছিলেন তিনি। অর্থাৎ ছড়া আমাকে খুব মানে মোহিত করে তো আমি সারাদিন ছড়া নিয়েই থাকি।
উহু।
সারা জীবনটা আমি ছড়াময় একটা জীবন কাটিয়েছি। যে কারণে আমার ছড়ার সংখ্যা বেশি এবং আমার সমস্ত পরিচয় ছাপিয়ে আমি এত বছর ধরে টেলিভিশনে উপস্থাপনা করলাম। আমার পরিচিতি দিতে গেলে কিন্তু বলা হয় ছড়াকার রিটন।
<giggles>
তাই না? আপনিও কিন্তু যে পরিচয়টা আমার দিচ্ছেন এ- দর্শকদের কাছে স্বাভাবিক। এটাই আমি হতে চেয়েছি এবং এতে আমি খুব গৌরব বোধ করি।
উহু।
আমি অন্য কোন পরিচয় চাই না। অনেকে লিখে দেয় শিশু সাহিত্যিক, সাংবাদিক, হেনা-তেনা অনেক কিছু দেয়। এটা আমার দরকার নাই। আমি হতে চেয়েছি ছড়াকার।
<chuckles>
এক জীবনে একটা ছড়াকার হওয়া তো ভাই অনেক বড় ব্যাপার।
সে বিরাট ব্যাপার। যখন Lutfor_Rahman_Riton থাকবেন না আগামী প্রজন্মের কাছে তিনি কি হিসেবে পরিচিত হয়ে থাকতে চান এবং আ কি রেখে যেতে চান?
একটা গান আমি শুনেছি এর মধ্যে একটা মুভিতে। সেটা হচ্ছে 'খাদ'। আমার খুব প্রিয় পরিচালক কৌশিক গাঙ্গুলির 'খাদ'। সেই খাদের একটা শেষ সিকোয়েন্সে একটা গান আছে। গানটা লিখেছেন শ্রীজাত আর গেয়েছেন অরিজিৎ।
হু, হু।
আমার খুব প্রিয় গান। দেখো আলোয়, আলোয় আকাশ, আকাশ ভরা তারা, হুম? মানে এত আনন্দ আয়োজন সবই বৃথা আমায় ছাড়া। এই গানটা যখন শুনি না, বুকের মধ্যে একটা হাহাকার আমি টের পাই যে এত আনন্দ আয়োজন সব থাকবে, রবীন্দ্রনাথ বলে গিয়েছিলেন, হ্যাঁ, তখন কে বলে গো সেই প্রভাতে নেই আমি, থাকবো না, আপনিও থাকবেন না, আমিও থাকবো না। আমি জানি আমি থাকবো না, তা আমি যে থাকবো না তাহলে আমি কি দিয়ে গেলাম? প্রশ্ন তো সেটাই তো, যে আগামী প্রজন্মের জন্য কি দিয়ে গেলাম। আমি আসলে কিছু দিয়ে যেতে পারিনি। এত সীমিত মেধা নিয়ে আমি জন্মেছি, আমার ক্ষমতা এত লিমিটেড ছিল, এত কম শক্তি আমার ছিল, মানে আমার অর্থনৈতিক শক্তি, আমার মেরুদণ্ডটা এত শক্তিশালী ছিল না, বা এত বিত্তশালী আমি ছিলাম না।
হুম।
ওদের জন্য আমি অনেক বড় কিছু করার পরিকল্পনা কিন্তু আমার মাথায় আছে, কিন্তু সঙ্গতিটা নেই, স্বাদ আছে সাধ্য নেই। সত্যিকার অর্থে ওদেরকে আমি কিছুই দিতে পারিনি। তারা আমাকে কতটা মনে রাখবে আমি জানিও না, কারণ এই পৃথিবীতে কে কাকে মনে রাখে। তারপরেও আমার সাথে একটা সান্ত্বনা নিয়ে আমাকে মরতে হবে। আমার সান্ত্বনাটা কোথায় জানেন কবিতা? আমার সান্ত্বনাটা হচ্ছে, জানি যেহেতু আমি কম ক্ষমতা নিয়ে জন্মেছি, তাই মানুষ সবকিছু ভুলে যায় কবিতা, তার শৈশবকে ভোলে না। আপনি সব ভুলে যাবেন, আপনার লেখাপড়া, আপনার একটা সংজ্ঞা, হ্যাঁ, আপনি একটা জরুরি কোটেশন মুখস্থ করেছিলেন, ভুলে যাবেন। শৈশবকে আপনি ভুলবেন না। জীবনের অনেক দুঃখ আপনি ভুলে যাবেন, অনেক আনন্দকে ভুলে যাবেন, শৈশবটাকে কিন্তু আপনি ভুলবেন না। মানুষ তার শৈশবকে ভুলে না। শৈশবে পড়া বই কিন্তু আপনি ভুলেন না, লেখককে কিন্তু আপনি ভুলেন না। আমি বলি কি, যেহেতু আমি কিছুই দিতে পারলাম না, একটা বাচ্চাকে, একটা বাচ্চা যদি তার সমগ্র জীবনের মানে তিরিশ সেকেন্ড হেসে থাকে, কুড়ি সেকেন্ড একটা ছড়ার লাইন পড়ে ওর মুখে যদি একটু হাসি ফুটে থাকে, আমি মনে করি যথেষ্ট। হ্যাঁ, অন্তত পক্ষে তার সারা জীবনে, আমি তো জানি না কতটা বেদনার হবে তার জীবন, কিন্তু সেখানে তিরিশ সেকেন্ড কুড়ি সেকেন্ড একটা হাসির ছিল, এবং সেই হাসির নেপথ্যে আমি ছিলাম। সুতরাং আমার অপ্রাপ্তির কিছু নেই। ভালোবাসা ছাড়া পৃথিবীতে আমি কিছু চাইও নি, পাইও নি। ভালোবাসার মতো বড় শক্তি আর কিছু নেই। এই ভালোবাসাটা নিয়েই আমি মরে যাব।
এবারে শুনবো আপনার কথা।